আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। সকাল 10টা বেজে 20 মিনিট। গ্রামের পথ ধরে মূলত একতাবদ্ধ হয়ে স্বেচ্ছায় রক্তদান করে গেলেন গ্রামের মানুষজনেরা। এলাকার থ্যালাসেমিয়া রোগীদের বাঁচাতে তাদের এই কর্মকাণ্ড বলে তা এমনটাই জানা গেল এদিন। কুলপি ব্লকের রামনগর গাজীপুর গ্রাম পঞ্চায়েতের বাহাদিরচক গ্রামের সবুজ সংঘ তাদের এবছর 78তম বর্ষের সার্বজনীন শ্যামা কালী পুজো উপলক্ষে এক মহতী স্বেচ্ছায় রক্তদান উৎসবের আয়োজন করেন, তাই এমনটাই জানা গেল এদিন। এদিন স্বেচ্ছায় এই রক্তদানকে ঘিরে এক সম্প্রীতির মেলবন্ধন তৈরি হয়। এলাকা থেকে বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করে গেলেন এদিন। এদিন অনুষ্ঠানে অতিথিদের একের পর এক বরণ করে যেতে দেখা গেল এদিন। এরপর রক্তদান উৎসবকে ঘিরে অতিথিদের লম্বা বক্তব্য দিতে দেখা যায় এদিন। সব মিলিয়ে কুলপির প্রত্যন্ত বাহাদিরচক গ্রামে প্রথমতম বর্ষের এক মনোজ্ঞ পরিবেশের মধ্য দিয়ে স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠান এলাকাতে ব্যাপক সাড়া পড়ে গিয়েছে, তাই এক কথাই বলা যেতেই পারে।
করার জন্য রক্তদান মহৎ দান, এই দানের কোনো বিকল্প হয় না। আজ বিজ্ঞান আমাদেরকে উন্নত শিখরে পৌঁছে দিয়েছে, কিন্তু তারা এখনও পর্যন্ত এই রক্ত আবিষ্কার করতে পারেনি। আজকের কোনো থ্যালাসেমিয়া রুগী, গর্ভবতী মা, প্রসূতি মা বা মুমূর্ষু রুগী যখন হসপিটালে যায়, তাদেরকে রক্ত লাগে। সেই রক্তের জন্য আমরা বিভিন্ন ব্লাড ব্যাংকে যাই, আমরা হতাশ হয়ে ফিরে আসি। অনেক ক্ষেত্রে আমরা রক্ত সংগ্রহ করতে পারি না। কিন্তু আজ এই যে বাহাদুরচক সবুজ সংঘ, তাদের পরিচালনায় শ্যামা পূজা উপলক্ষে যে রক্তদান শিবিরের আয়োজন করে এলাকা থেকে রক্ত কালেকশন করে তারা ব্লাড ব্যাংকের কাছে পাঠিয়ে দিচ্ছেন। আশা করব এই রক্ত আমাদের এলাকার থ্যালাসেমিয়া মুমূর্ষু রুগীরা এই রক্ত তাদেরকে প্রাণ বাঁচাতে পারে। একটাই কথা বলতে পারি যে রক্তদানের কোনো বিকল্প দান হয় না, রক্তদান হলো মহৎ দান। এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে একটা জীবন। তাই আমরা রামনগর গাজীপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যারা আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছেন, অর্থাৎ বাহাদুরচক সবুজ সংঘকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি তারা এই ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করার জন্য।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম সুরঞ্জন হালদার, আমি এক্স প্রধান, রামনগর গাজীপুর গ্রাম পঞ্চায়েত।
আপনাদের কেন এই উদ্যোগ?
আমাদের বাহাদুরচক সবুজ সংঘ প্রতি বছর সামাজিক কিছু কাজকর্ম করে থাকে। আমরা এবছরের উদ্যোগ নিয়েছি এই ব্লাড ডোনেশন ক্যাম্প। আমাদের এলাকায় বহু মুমূর্ষ রুগী আছে, থ্যালাসেমিয়া রুগী আছে, যাদের রক্তের জন্য প্রতিনিয়ত তাদের চাহিদা থাকে। সেই চাহিদাকে আমরা পূরণ করার জন্য আমরা এবছরের উদ্যোগ নিয়েছি বাহাদুরচক সবুজ সংঘ, যে আমরা রক্তদানের মাধ্যমে এই যে মুমূর্ষ রোগীরা যাতে সহজে রক্ত পায় তার ব্যবস্থা করার জন্য।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম সজলকান্তি নস্কর, আমি এই বাহাদুরচক সবুজ সংঘের একজন সক্রিয় মেম্বার। আমরা পূজাটা, আমাদের এই পূজা প্রায় 50 বছরের উপরে হয়ে গেছে। তো আমরা প্রতি বছর চেষ্টা করি কিছু সামাজিক কাজকর্ম করার জন্য। এবছরের আমাদের এটাই উদ্যোগ যে আমাদের আজকের এই রক্তদান শিবিরের মাধ্যমে আমরা আজকের উদ্বোধন করলাম। আমাদের আগামী 4-5 দিন আমাদের বিভিন্ন অনুষ্ঠান এখানে চলবে।
কুলপি থেকে ক্যামেরায় সঙ্গে ভোলানাথ রিপোর্ট, now time news.